আজকে আমি তোমাদেরকে সব সত্যিটা বলে দেবো, মানে তোমাদেরকে গুড নিউজটা আজকে আমি দিয়ে দেবো। আমারও মেয়ে চাই, তোমাদের দাদা ভাইয়েরও মেয়ে চাই।
তোমাদের কি মনে হয়?
কি মনে হয় বলো তো আমার কয় মাস চলছে? আমাকে দেখে কি মনে হয় বলো আমার কয় মাস চলছে? দাঁড়াও আমি এক মিনিট উঠে দাঁড়াচ্ছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। চলে আসলাম আবারও দারুণ ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে। আর আমি জানি আজকের ভিডিওটায় অনেকেই টাইটেল আর থাম্বনেল দেখে এসেছো, সত্যিটা জানতে এসেছো। তো যাই হোক, কিসের কথা বলছি আশা করছি এতক্ষণে বুঝেই গেছো। হ্যাঁ একদমই তাই, তোমরা বিগত কয়েকদিন ধরে আমাকে যে লেভেলে একই কমেন্ট করে যাচ্ছ, ভাবলাম এর উত্তরটা দেওয়া দরকার। আর তার মধ্যে আমি আগের যে লাস্ট ব্লগটা দিয়েছি তার মধ্যেই বলতে চেয়েছিলাম, দুর্ভাগ্যবশত সময় হয়ে ওঠেনি, তো সেই কারণেই আর সেদিন বলা হয়নি। তো ভাবলাম চলো এখন যখন ফাঁকা আছি একদম পুরোটা ক্লিয়ারলি তোমাদেরকে জানিয়ে দিই। কি জানাতে আসলাম, যে তোমাদের প্রশ্নটা তোমরা নিজেরাই দেখে নাও কি কি প্রশ্ন করেছো। দিদি তুমি কি আবার প্রেগন্যান্ট? দিদি তুমি কি সত্যি আবার প্রেগন্যান্ট? দিদি পিকলুর কি ভাই অথবা বুনু হতে চলেছে? কত মাস হলো প্লিজ বলো না, আবার কি প্রেগন্যান্ট? মানে এই একটা প্রশ্ন তোমরা এত পরিমাণে করেছো, আমি তোমাদেরকে সব সত্যিটা বলে দেবো, মানে তোমাদেরকে গুড নিউজটা আজকে আমি দিয়ে দেবো।
আজকে
তো গুড নিউজটা দেওয়ার আগে তোমাদের কি মনে হয় বলো তো আমার কয় মাস চলছে? আমাকে দেখে কি মনে হয় বলো আমার কয় মাস চলছে? দাঁড়াও আমি এক মিনিট উঠে দাঁড়াচ্ছি। এই যে কয় মাস চলছে আমাকে দেখে বলো এবার আমার কত মান্থ হতে পারে।
কি মনে হচ্ছে আমার?
আর তোমাদের কি মনে হয় পিকলুর এবারে কি হবে, ভাই নাকি বুনু? পিকলু কি চায়? পিকলু তো বুনুই চায়, আমারও মেয়ে চাই, তোমাদের দাদা ভাইয়েরও মেয়ে চাই। তোমাদের কি মনে হয় কি হতে পারে বলো? এখনও কিন্তু আমি ক্লিয়ারলি বলিনি যে আমি কি সত্যি সত্যি আবারও প্রেগন্যান্ট আছি না নেই। আমি কেন জানি না তোমরা বারবার এই প্রেগন্যান্ট বিষয়টা নিয়ে প্রশ্ন করো, ঠিক আছে? এর আগেও আমাকে করেছিলে, আর এর আগে আমি প্রেগন্যান্ট রিলেটেড কিছু ভিডিও দিয়েছিলাম, মানে প্রেগন্যান্ট রিলেটেড নয়, আমি জাস্ট বলেছিলাম যে নতুন সদস্য আসতে চলেছে, তো তোমরা সেটাকে প্রেগন্যান্ট হিসেবে ধরে নিয়েছিলে। অ্যাকচুয়ালি নতুন সদস্য বলতে আমাদের বাতাসির কথা আমি বলেছিলাম তখন, তো যাকে ওটা মিটে গেছে, অনেকদিন হয়ে গেল, বাতাসি এসে আবার চলেও গেছে, তো সেটা নয়। এখন যে তোমাদের কেন মনে হচ্ছে আমি প্রেগন্যান্ট আমি কিছু বুঝতে পারছি না, কেন মনে হচ্ছে সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, মানে কিভাবে তোমরা বললে, আমি তো কোনো হিন্টস দিইনি। বা হ্যাঁ, এবার রইলো বাকি, চলো সত্যি কথাটা প্রথমে বলে দিই যে দেখো আমি কিন্তু প্রেগন্যান্ট নই। আসলে ব্যাপারটা হচ্ছে তোমাদের দেখে যদি, মানে আমার পেট দেখে যদি আমাকে প্রেগন্যান্ট মনে হয় তোমাদের, তাহলে অ্যাকচুয়ালি আমি ভীষণই ফ্যাটি, মানে আমি অনেকটাই মানে মোটা হয়ে গেছি, মানে মুখ চোখ দেখে বুঝতে পারো কিনা জানি না, তবে আমার ভীষণই ফ্যাট রয়েছে, মেদ হয়েছে আমার খুব। মানে প্রেগনেন্সির পরে আমি ছোটো থেকেই একটু গোলুমলু ছিলাম, প্রেগনেন্সির পরে একটু শুকিয়ে গেছিলাম, কিন্তু দেখবে একটা মেয়ের মানে বডি ফিটনেসের অনেক রকম চেঞ্জেস হয়ে থাকে। ছেলেদের কিন্তু এই জিনিসটা খুব কম হয়, তবে মেয়েদের এই ফ্যাট রিলেটেড বিষয়টা একটু বেশি হয়ে থাকে। আর প্রেগনেন্সির পরে তো মানে জাস্ট ধারণার বাইরে এতটা পরিমাণে মেদ প্রবলেমটা হয়, তো সবার অবশ্য হয় না, তবে বেশিরভাগটাই হয়ে থাকে এই প্রবলেমটা। তো আমারও হয়েছে, আমি এর ব্যতিক্রম কিছু না। আর আমার একটা জিনিস তোমরা লক্ষ্য করবে, আমার ফিটনেস না এক এক সময় এক এক রকম হয়ে যায়। মানে তোমরা আমার আজ থেকে 3-4 মাস আগেকার ভিডিওগুলো দেখবে আমি তখন কেমন ছিলাম বা এখন কেমন আছি, আবার তারও আগের ভিডিওগুলো দেখবে তখন কেমন ছিলাম। মানে অ্যাকচুয়ালি কি বলতো, আমি কোনো রকম কোনো ডায়েট প্ল্যানে চলি না বা খাবার দাবার নিয়ে কোনো রকম নিয়ম মানি না। আমি যখন যা পাই তখন তা খেয়ে নিই। মানে এই বলতে পারো ওই ফাস্ট ফুড, ভাজা পোড়া, মানে যেগুলো খাওয়া উচিত নয় সেগুলোই আমি আরও বেশি বেশি করে খাই। তো সেই কারণেই আমার কোনো প্রপার ডায়েট প্ল্যান নেই বা খাওয়া দাওয়ার প্রতি আমার কোনো কন্ট্রোল নেই। আমি খেতে ভালোবাসি, আর খাওয়ার সময় পেট ভরে তৃপ্তি ভরে মানে মন ভরে আমি খাই। আমি দেখি না যে আমার পেট মোটা হয়ে যাচ্ছে, না আমি মোটা হয়ে যাচ্ছি, না আমার বডিতে চর্বি জমছে, বা এত বেশি খাওয়ার পরে আমার কি অবস্থা হবে, এই জিনিসটা আমি দেখতে মানে আমি ভাবি না। মানে খেতে বসলে আমি আমার মন তৃপ্তি করে পেট ভরে আমি মন শান্তি করে খাই। তো অ্যাকচুয়ালি হয়তো খাওয়ার পরে আমি কোনো ভিডিও শ্যুট করেছি, সেই জিনিসটা দেখে হয়তো তোমাদের মনে হয়েছে যে আমি আবারও প্রেগনেন্ট, বা আমার পেটের মেদ দেখে হয়তো তোমাদের মনে হয়েছে প্রেগনেন্ট। আর আরেকটা কথা, এই কমেন্টগুলো তো তোমরা আলাদা আলাদা ভিডিওর মধ্যে করেছো, যদি একই ভিডিওতে করতে তাহলে বুঝতে পারতাম বা আমি খোঁজার চেষ্টা করতাম যে কি দেখে তোমাদের মনে হলো যে আমি প্রেগনেন্ট। তো অ্যাকচুয়ালি আরেকটা কি বলতো, আমি গুছিয়ে শাড়ি পরতে পারি না। মানে আমি যখন শাড়ি পরি কোনো রকম আমি কুচিটা করে আঁচলটা নিই, এবার সাইডের যে অত বড় শাড়িটার সাইডে যে আশপাশ বেরিয়ে থাকলো সেটাকে আমি কোনো রকম টাইট ফিটিং করে জোরে পল্টে গুঁজে নিই, ঠিক আছে, মানে যেদিকে পায়ে পেলাম সেদিকে গুঁজে নিলাম। তো সেই কারণে আর যদি নতুন শাড়ি হয় তাহলে তো বলাই বাহুল্য, কোনো ব্যাপার না, একদম পুরো ফুলে ঢোল হয়ে যায়। আর তার উপর যদি ওরকম উল্টে পাল্টে শাড়ি গুঁজে নিই তাহলে তো আরও এক্সট্রা মানে সাইজ বেড়ে যায়। তো সেই কারণে হয়তো তোমাদের মনে হয়েছে। আর বিশেষ করে ভিডিও করার সময়, মানে যখন আমি শর্টস ভিডিও বা রিলসগুলো বানাই সেই সময় যখন শাড়ি পরি তখন কিন্তু আমার হাতে একদম সময় থাকে না। আর তোমরা জানোই যে আমি বেশিরভাগ সময়টা দোকানেই থাকি। তো এই দুপুরবেলা টাইমটা যে আমি 1 ঘন্টা বা 1.5 ঘন্টা ফাঁকা পাই, সেই সময়টা কিন্তু আমি মানে যদি পিকলু ঘুমায় তাহলে, না হলে নয়। তো সেই সময়টা মানে আমার একটা ভয় থাকে যে এই বেশি শব্দ করলে উঠে যায় যদি, বা এক্ষুনি যদি আবার দোকান থেকে ফোন করে তাহলে আর ভিডিও করা যাবে না, আমাকে তখন ছুটতে হবে দোকানে। তো সেই কারণে যাতে সময়টা নষ্ট না হয় তার জন্যে আমি আরও ধরপড় করে মানে যেভাবে পারি সেভাবে শাড়িটা পরে নিই। তো সেই কারণে চারিদিক ওরম ফুলে ফালে থাকে, যেহেতু আমি পুরো ফিটফাট হয়ে শাড়ি পরতে পারি না, তো সেই কারণে হয়তো তোমাদের মনে হয়েছে যে আমি প্রেগনেন্ট, বা সেই কারণে আমাকে ওরকম দেখতে হয়েছে। আর আরেকটা কথা, আমি মানে ভীষণই টাইট ফিটিং ড্রেস পরতে পছন্দ করি, মানে ঢিলা ঢালা ড্রেস আমার খুব একটা পছন্দ হয় না, মানে আমি কমফোর্টেবল নই, আমি আমার কমফোর্টেবল মতো ড্রেস পরি। তো সেই কারণে সেই জন্যেই মানে আমার যে ফ্যাটি এলাকাগুলো যেগুলো দেখবে, নাভির নিচগুলো, ঠিক আছে, থাই জায়গা, তলপেট, এই জায়গাগুলো তো মানে ভীষণভাবে ফ্যাটি এলাকা, মানে চর্বিযুক্ত জায়গা বডির, তো সেই জিনিসটা অ্যাকচুয়ালি বোঝা যায়। তো সেই কারণে হয়তো তোমাদের মনে হয়েছে যে আমি আবার প্রেগনেন্ট হয়েছি।
তো এটাই। কিন্তু তোমাদের কি দেখে মনে হলো বা তোমাদের এটা কেন মনে হলো যে আমি প্রেগন্যান্ট, সেটা কিন্তু আমাকে জানাবে। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, আমি কিন্তু প্রেগন্যান্ট নই। আর একটা কথা, এই বিগত 1-1.5 বছর বা 2 বছর এই মানে আবার সেকেন্ড টাইম প্রেগনেন্সির কোনো প্ল্যান আমাদের নেই। তার কারণ আমাদের অলরেডি একটা বেবি রয়েছে 4 বছরের, তাকে সামলাতেই আমরা হাঁপসে উঠছি, আমাদের দেখার লোক নেই, আমাদের মাথায় এখন অনেক টেনশান, আমাদেরকে এখন অনেক অনেক কাজ করতে হবে, অনেক খাটতে হবে, রোজগার করতে হবে, কারণ আমাদেরকে বাড়িঘর করতে হবে, আমাদের বাচ্চার ভবিষ্যৎ রয়েছে, আমাদের ভবিষ্যৎ রয়েছে, তো সেদিকে ফোকাস করতে হবে। আর এখন যদি আমি প্রেগনেন্সির দিকে যাই তাহলে অন্তত আবারও প্রায় 5 বছরের জন্য আমি আটকা পড়ে যাব। 5 বছর না হলেও 3 বছর পর্যন্ত তো আমি আটকা পড়েই যাব, কারণ প্রেগনেন্সি অবস্থায় আমি সেই ধরপড় করে দোকানে যাওয়া আসা বা সেই সমস্ত কিছু আমি পারবো না। আমাকে তখন প্রচণ্ড খেয়াল রাখতে হবে, নিজের কেয়ার করতে হবে। আর প্লাস আমার যেহেতু একটা বেবি রয়েছে, ও এখনও যথেষ্ট ছোটো, পিকলু কিন্তু বয়স হলে অতটা এখনও ম্যাচিওর হয়নি, ও নিজে থেকে এখনও খেতে পারে না, বাথরুম করে জল ইউজ করতে পারে না, তো ও মানে এখনও পুরোপুরি মা বাবার উপর ডিপেন্ডেন্ট রয়েছে। যদিও আস্তে আস্তে ব্রাশ করা, মুখ টুক ধোয়া এগুলো নিজে নিজে শিখেছে, স্নান করতে পারে, তো এগুলোই তো একটা বাচ্চার জন্য যথেষ্ট নয়, ও নিজস্ব জামা কাপড়গুলো পরতে পারে না। তো তখন কি হবে, এবার প্রেগনেন্সি আমি যতদিন প্রেগনেন্ট থাকবো ততদিন তো পিকলুর কেয়ার করতে পারবো, কিন্তু আমার প্রেগনেন্সির পরে, ডেলিভারির পরে ওই আরও একটা অলরেডি ছোটো বাচ্চা রয়েছে, তারপরে যখন আরেকজন পুচকু হবে তো তার দিকে তখন আমাকে ফোকাসটা দিতে হবে বেশি, যেহেতু আমাদের বাড়িতে দেখার কেউ নেই। তো সেই কারণে এই দিকে এখন আমরা একদমই যাচ্ছি না। আর রইলো বাকি বাড়িঘর, আবার আমরা, তোমরা তো জানোই আমরা ইট তুলেছি, সামনে বাড়ি করার প্ল্যান রয়েছে। তো সেই বাড়ি করার সময় কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে খাটনি করতে হয়, ঠিক আছে। যেহেতু আমাদের ফিনান্সিয়াল সেই সাপোর্টটা নেই বা সেই পরিস্থিতিটা আমাদের নেই যে আমরা বেশি পরিমাণে লোক লাগিয়ে কাজ করব, আমরা যতটা পারবো নিজে থেকে করার চেষ্টা করব, যাতে আমাদের লেবার পেমেন্টটা কম দিতে হয় বা লেবারটা আমাদের কম লাগে, একটা লেবার যাতে আমরাই খেটে করে দিতে পারি। তো সেই চিন্তাটা আমাদের মাথায় রয়েছে। তো আমি যদি আবারও এর মধ্যে যদি আমি প্রেগনেন্ট থাকি বা আমার একটা ছোট বাচ্চা থাকে, তাহলে কিন্তু আমি সেই জিনিসগুলো করতে পারবো না। আর দোকানে আমি যতটুকু কাজ করি, ঠিক আছে, যতটুকু হাতে হাতে হেল্প করি, সেই হেল্পটাও আমি করতে পারবো না। তো তখন সেই জিনিসগুলো বাবা আর তোমাদের দাদা ভাইয়ের উপর এসে চাপ পড়ে যাবে। তো সেদিক থেকে একটা প্রবলেম, মানে চারিদিককার চিন্তা ভাবনা বিচার করে আমাদের এখন মানে চারিদিকে তাকালে যে ভাবনাটা আমাদের, যে এই সময় একদমই ওই প্রেগনেন্সির দিকে যাওয়া যাবে না। তো আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছো যে কি কারণে মানে আমরা এখন সেকেন্ড বেবি প্ল্যান করছি না। আর হ্যাঁ, যদি সেকেন্ড বেবি প্ল্যান করে থাকি তো তোমরা কি জানতে অবশ্যই জানতে পারবে।
পারবে না।
পিকলুর বেলায় যেহেতু সোশ্যাল মিডিয়া এত প্রচলিত ছিল না, আমার কাছে ফোন ছিল না, তো সেই সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তবে এখন তো সমস্তটা রয়েছে, আমার 15,000 ফ্যামিলি রয়েছে, সদস্য রয়েছে, তোমরা আমাকে এত এত ভালোবাসা দাও, এত আশীর্বাদ করো, তো তোমাদের সঙ্গে আনন্দটা ভাগ করবো না তো কার সঙ্গে করবো বলো? তো ব্যাপারটা হলো এখানে যে আবার যদি আমি মানে প্রেগনেন্ট হই তো সবার প্রথমে কিন্তু তোমরাই জানতে পারবে। তো যাই হোক, আশা করছি বোঝাতে পেরেছি যে আমি কিন্তু প্রেগনেন্ট নই। আর হ্যাঁ দেখো, আমি কিন্তু এখনও বসে আছি, এই যে দাঁড়াও এক মিনিট, তো এই যে দেখো আমি কিন্তু বসে আছি, এই যে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ফ্যাট রয়েছে আমার, মানে এই যে এগুলো মানে গোটাটাই কিন্তু আমার ফ্যাট রয়েছে। তো এই কারণেই হয়তো তোমাদের মনে হয় যে আমি প্রেগন্যান্ট। আর যদি মানে শাড়ি পরলে তো এটা আরও বেশি পরিমাণে বোঝা যায়, তো হয়তো সেই কারণেই তোমাদের মনে হয়েছে। তবে সত্যিটা এটাই যে আমি কিন্তু প্রেগন্যান্ট নই।
আমি তো আমার
দিক থেকে সবটা বুঝিয়ে বলেই দিলাম তোমাদেরকে। এবার তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে কি কারণে তোমাদের মাথায় এই প্রশ্নটা আসলো বা কিভাবে তোমাদের মনে হলো যে আমি প্রেগন্যান্ট। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না, আমি এইটুকুই বলার জন্য এসেছিলাম। আশা করছি বোঝাতে পেরেছি, তোমরাও আমার প্রবলেমগুলো বা আমার সিচুয়েশানগুলো বুঝতে পারবে। তো চলো আর বেশি বক বক করে ভিডিওটা অন্যদিকে ঘুরিয়ে লাভ নেই, কারণ আমার তো আবার অভ্যেস আছে এক টপিক নিয়ে কথা বলতে বলতে আমি আরেক টপিকে চলে যাই। তো যাই হোক চলো, এইটুকু টাইমের মধ্যে আমি যতটুকু বোঝানোর চেষ্টা করেছি, তোমরা বুঝেছো কিনা জানি না, তবে আমি প্রেগন্যান্ট নই। আর যখন হবে মানে যখন হব আবার, তো তখন তোমরা গেস করবে যে ছেলে হবে না মেয়ে হবে, পিকলুর ভাই হবে না বুনু হবে, বা তাদের কি নাম রাখবো, তো সে সমস্ত কিছু তোমরাই ঠিক করবে, ঠিক আছে? তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। আশা করছি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। তো চলো আজকের মতো তাহলে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর দেখতে থাকবে আমার চ্যানেল ক্রেজি রূপু ভ্লগ। আর হ্যাঁ, সবাই প্রে করো যেন আমাদের যে প্রবলেমসগুলো রয়েছে, আমাদের যে ইচ্ছাগুলো রয়েছে সেগুলো যেন আমরা তাড়াতাড়ি পূরণ করতে পারি, আর তাড়াতাড়ি যেন পিকলুর জন্য একটা বুনু এনে দিতে পারি, ঠিক আছে? তবে এমনটা নয় যে আমাদের সেকেন্ড বেবি নেওয়ার কোনো প্ল্যান নেই বা কোনো ইচ্ছা নেই, ইচ্ছা আছে, প্ল্যানও আছে, তবে সেটা সঠিক সময় বুঝে। তো সেই সময়টা যেন খুব তাড়াতাড়ি চলে আসে। তো সেই সময়টা আসার জন্য কি করতে হবে, সবার প্রথমে আমাদের বাড়িঘরটা ঠিক করতে হবে, মানে যে যে প্রবলেমসগুলো বললাম সেই প্রবলেমসগুলো আগে সলভ করতে হবে, ঠিক আছে? তো তাহলে চলো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।